আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা চলে আসলাম আবারও 250 ফুটের জাহাজের রিভিউ নিয়ে। এই জাহাজটি ফাইনালি ডগে উঠানো হয়েছে, যেটা হইতেছে আধুনিক ডগিয়ার্ডে। আর উঠানোর পরে যেসব কাজগুলো দেখতেছেন, আমরা আজকে আপনাদেরকে ওই কাজগুলো দেখাবো। এই যে দেখতেছেন বেলুনগুলো, এখানে মিনিমাম 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, একটা Ship পুরোপুরি উঠাইতে প্রায় 9টা বেলুন লাগছে। তারপরে নিচে যে কাঠের যোগান দেওয়া হইতেছে, আমরা সামনে যাই, সামনের থেকে দেখাই। আমরা জাহাজটির আগে পিছন দিকটা দেখাই, তারপরে আপনাদেরকে যোগানগুলো দেখাইতেছি কিভাবে দেওয়া হইতেছে। অলরেডি দেওয়াই আছে। তো এই হচ্ছে এই জাহাজের পিছন দিকটা। যদি পপুলারটা দেখাই, ওই যে দেখেন পপুলারে অনেক মানে জাল জাল আছে না, কারেন্টের জাল, মাছ ধরে, এই জালগুলো আর কি পেঁচা টেঁচা রয়েছে। আর অনেকটা প্লেটটা অনেকটা নোনা পানিতে খাইয়ে ফেলছে, ওই যে খাওয়াই আছে। ওই যে সুগানটা, যে সুগানটা দেখতেছেন, এটা একেবারে খাওয়াই অবস্থা দেখা যাইতেছে। তো এই হচ্ছে জাহাজটি পুরোটা ডগে উঠানো হয়েছে। এখন কি জন্য উঠানো হয়েছে, এটা মূলত কিছু রঙের কাজ আছে, তারপরে কিছু তলিতে যেই ছিদ্রটা হয়েছে তলি রিপেয়ারিং করা হইব, তারপরে আরও টুকটাক যে সকল কাজগুলো আছে এই জাহাজটি মূলত ওই কাজের জন্য তোলা হয়েছে। তো এই যে জাহাজটি উঠানো হয়েছে, তারপরে কি করা হয়, এই যে দেখেন কাঠের যে যোগানগুলো আছে, এগুলো প্রত্যেকটা একটু দূর দূর, একটু দূর দূর পর পর এই যোগানগুলো দেওয়া হয়। এখানে ঠিক ওই পাশে সেম। আবার জাহাজ যদি ডাইনে বামে কাত না হয় সেদিকেও খেয়াল রাখতে হয়। এই যে দেখেন তারা এই যে যোগান দেওয়ার প্রস্তুতি নিতেছে, এখানে আরেকটি যোগান বসানো হইতেছে। একটু জিজ্ঞেস করি এটা কি করতেছে। আসলে এটা কি দেখলেন বাড়িতে? এটা ফ্রেম।
ফ্রেম।
ও এটা ওই যে অ্যাঙ্গেল অনুযায়ী বসাই দিতেছেন না, ওটার ফ্রেম কই ভাই?
হ্যাঁ,
তো ওইখানে ওই পাশে একটা বসানো হয়েছে।
মাপ দিছি নি হইছে
দিছিলাম, আশা করা যায়
আর এই যে দেখেন কতটা
পূর্বে কয় ইঞ্চি খাইব
উপরে আলাদা খাই দিমুনি ধর ওই আলাদা।
আমরা।
কতটা কেয়ারফুলি ভাবে বসানো হয়, প্রত্যেকটা মাপ আছে, একেবারে মাপ অনুযায়ী ওই যে
ঠিক আছে,
হ্যাঁ,
ফ্রেম থাকে, ফ্রেম যে অ্যাঙ্গেলগুলো থাকে ওই অ্যাঙ্গেলের সোজাসুজি আর কি বসানো হইতেছে।
আল্লাহু আকবার।
এই
এই রে জুয়ান, আরে এই কাঠটা যে দিলি, যে কোনো একটা বাই কর,
তোর মনে কোনটা চাই এরকম?
মাঝখানেটা বাই কর, ইয়া ওই সাইডেরটা বাই কর।
এই ছেলেটা
হ্যাঁ না, মাঝখানেটা বাই কর, এইটা চাপা।
একটু ফাঁক করতে তো, রাখ রাখ রাখ, ফাঁক করা লাগবো না, ফাঁক করলে আবার রাগ হয়ে যাবে।
ব
ওকে, আর কি আরে উঠবে দে,
দেখছি এই যে ফিল্ম
উঠবে দে, আল্লাহ কাটতে হবে।
ওরা কিল্লা রাখতে হইছে, কিল্লা রাখতে হইছে, কিল্লা রাখতে হইছে, কি করবো এরকম হ্যাঁ তার কারণে এই যে কয়েনছি কিল্লা।
হ্যাঁ, কয় কয় ইঞ্চি কিনতে রাখতে হবে?
আর কি একটু মাপচাপ করা হইতেছে। তারপরে সবগুলো একসাথে বসানোর পরে এই যে যেই বেলুনগুলো দেখতেছেন ওগুলো আস্তে আস্তে হাওয়াগুলো ছেড়ে দেওয়া হইব। তো এই হচ্ছে জাহাজটি উঠানোর পরে যেসব মানে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ, জাহাজটি একটা সমতলভাবে বসানোর জন্য সেট আপ করা হয় প্রতিটা জাহাজই। আর এটা হচ্ছে আধুনিক ডগিয়ার্ডে আছি আমি এখন। আপনারা অনেক শিপের ভিডিও দেখতে পারেন আমার চ্যানেলে এই ডগিয়ার্ড থেকে। তো দেখি ওই পাশটা একটু দেখাই আপনাদের, তারপর আরও কিছু জানানোর চেষ্টা করি। আমরা একটু জাহাজের এই পাশটাতে চলে আসলাম। সেমভাবে কাজ চলতেছে নিচে, আর এখানে জাহাজের শিকলগুলা এখানে রাখা হয়েছে। এই যে উপরের যে শিকলগুলা ছিল ওগুলো ঠিক এই পাশটাতে রাখা হয়েছে। তবে জাহাজটি উঠানোর পর আরো অনেক কাজ বাকি থাকে। আর এমনিতেই আকাশটা অনেকটা মেঘলা, দেখেন কতটা অন্ধকার করছে, কখন যে মেঘ আইসা পড়ে বলা যায় না। এখানে আরেকটি জাহাজ আছে, এটা আমরা আপনাদেরকে রিভিউ দিছি। ওই যে নিচে দেখেন খুবই সতর্কতার সাথে কাজ করা হইতেছে। আমি আপনাদেরকে নিচের দিকটা দেখাই। এই যে দেখেন নিচে খুবই সতর্কতাভাবে কাজ করা হইতেছে। তো আর ওরকম কিছু দেখার নাই। আর এগুলো বসানোর পরে ঠিক এই জাহাজটির বেলুনগুলো হাওয়া আস্তে আস্তে ছেড়ে দেওয়া হইব, তারপর জাহাজটি জায়গা মতো বসে যাব। আজকে আপনাদেরকে একটা 250 ফুটের জাহাজের ভিডিও দেখালাম। আর এই জাহাজটি আমি গত ভিডিওতে যেটা করছিলাম, জাহাজটি কিভাবে উঠানো হয়েছে ওইটা দেখাইছিলাম। আর এখন ফাইনালি পুরোটাই আর কি ডগে উঠানো হয়েছে। আর উঠানোর পরে যে কত কাজ থাকে ওগুলো আমি দেখালাম, মানে কি কি কাজ থাকে। ওই যে দেখেন এখনও কাজ চলতেছে, এগুলা যোগানগুলা ঠিক জায়গায় জায়গায় যখন সেট আপ করা হইব ঠিক তখন এটার বেলুনের হাওয়াগুলো আস্তে আস্তে ছাড়া হইব, তারপর এটা প্রসেসভাবে অটোমেটিকলি বসে পড়বো। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর আমি যেই ডগ ইয়ার্ডে আছি এটা হচ্ছে আধুনিক ডগ ইয়ার্ড, জাজিরা, কোন্ডা, কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা চাইলে আপনাদের পছন্দের জাহাজ, launch, Ship বা বালঘেট এখানে তৈরি করতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমি নাম্বারগুলো সব কিছু দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো যারা মুসলমান আছেন অবশ্যই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আর যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকেই, আল্লাহ হাফেজ।